আপনারা আমাদেরকে পরীক্ষা আরো দিতে হবে মনে হয় আপনারা কি শ্রেণী যাবেন আমরা কেউ শ্রেণীকক্ষে যাব না উপদেষ্টা মহোদয় আপনি আমার ছয় লক্ষ শিক্ষক কর্মচারীকে চাকরি থেকে টার্মিনিয়েট করে দেন আমরা সিএমপি চালাবো অটু চালাবো কৃষিতে কাজ করব মজুরি থাকবে সন্তানদেরকে নিয়ে তাল পাত খেয়ে বাঁচব আপনার এই শিক্ষার চাকরি আমরা করবো না আরেকটি বিষয় বলতে চাই আমরা আপনাকে সুযোগ দিয়েছিলাম আপনি সুযোগ নেন নাই আপনার সাথে যে আলোচনা হয়েছে যে প্রস্তাব দেওয়া হয়েছে এই প্রস্তাব আমরা ফিরিয়ে নিলাম এখন আমাদের যে তিন দাবি ছিল আমাদের এই দিতে হবে আগামী মাসের চলবে না টাকা পয়সা কোথায় থেকে আসবেন এগুলো আমাদেরকে বোঝা লাভ নাই লক্ষ লক্ষ কোটি টাকার অস্ত্র কিনতে পারেন প্রকল্পের নামে লুটে ফুটে খেতে পারেন যারা আপনাদের মন্ত্রী হয়ে আসবে তাদের জন্য আপনারা গাড়ি কিনতে পারেন আর ছয় লাখ শিক্ষক পরিবারের ডাল খাওয়ার জন্য তিন হাজার কোটি টাকা দিতে পারেন না আমরা আমাদের প্রস্তাব ফিরিয়ে নিয়েছি আমাদের তিন দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পনেরোশো টাকা মেডিকেল ভাতা পঁচাত্তর পার্সেন্ট উৎসব টাকা এই মাস থেকে দিতে হবে আপনাকে সম্ভাবনা কদম করি নাই আজকে করছি আপনার প্রতি আমাদের আস্থা আছে শ্রদ্ধা আছে সচিবালয়ে ব্রিফ করার পরে সকল মিডিয়া ছিল নিশ্চয় আপনি ইতিমধ্যে জেনে গিয়েছেন আমরা থাকান করে এসেছি আপনার পদার্থ শিক্ষা উপদেষ্টা এই সমাধান করতে পারবে না আমরা আমাদের আর কারণ ভরসা নাই আজকের আলোচনার পরে আমাদের আর কারণ পর ভরসা নাই

ডিটেক্টে করতে আপনাকে করতে হবে ঠিক দাবি জানতে হবে নাহলে হলে 10 সাইকেল আমাদেরকে মেরে ফেলে দিব থাকবে না আমরা 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের সম্মানের জন্য মর্যাদার জন্য তাদের হক প্রতিষ্ঠার জন্য তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের জীবন এই জাতির জন্য বিলিয়ে দিতে আমরা প্রস্তুত আছি এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য নাই সাংবাদিক ভাইয়েরা আইন শৃঙ্খলা যে সমস্ত বাহিনী আছেন যারা গোয়েন্দা আছেন সবাই আমাদের আপনারা পৌঁছে দেন আমরা আমাদের যে কর্মসূচি রয়েছে আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু যমুনা কর্মসূচিটা একটা চূড়ান্ত পর্যায়ের আসলে কর্মসূচি আমরা সরকারকে পাঁচটা পর্যন্ত সময় বেঁধে দিতে চাই আমরা চাই পাঁচটার মধ্যে যাতে আমার কথা শুনেন না আবেগ আবেগ চলবে না যদি আমাদের নেতৃত্ব মানেন কথা শুনতে হবে নইলে আপনি নেতৃত্ব নেন আমি মাপ দিয়ে চলে যাব আমার কথা শুনতে হবে আমরা সিদ্ধান্ত নিয়েছি পাঁচটা পর্যন্ত আমরা সরকারকে সময় দিতে চাই আমরা চাই আমাদের অভিভাবক যার কাছে আমরা আবেদন রেখেছি ছয় লক্ষ শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দেশের গর্ব একমাত্র রুবেল লড়ের যিনি বিশ্বে আমাদেরকে সম্মানিত করেছেন মর্যাদা দান করেছেন তার কাছে আমাদের ছয় লক্ষ শিক্ষকের পক্ষ থেকে আগুন আবেদন বাসার মধ্যে সার আপনি আমাদের বিষয়টা সমাধান করেন আমরা আপনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের সচিবালয় যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচিটি পাঁচটা পর্যন্ত আমরা স্থগিত করলাম পরবর্তীতে আমরা হয়তো যদি আমাদের আবেদন বিবেচনায় না আনেন আমরা হয়তো আপনার বাসভবনের দিকে অভিমুখে আমরা পদযাত্রা করতে বাধ্য হব সকলকে সংগ্রামী সালাম জানিয়ে তাদেরকে একেবারে শান্তিপূর্ণ পরিবেশে আন্দোলন পর্বসূচি চালিয়ে যাওয়ার আবেদন জানিয়ে এখানে কেউ দুঃশক্ষ্ঠিতকারী হয়েকে ঢুকে পড়তে পারে সবাই আপনারা আমাদের ভলেন্টিয়ার সবাই আপনারা এক একটা আজিজি সবাই আপনারা এক একটা মাইনোট্রিট সবাই এক একটা তুফান সবাই একটা আবতালের সুহা সুতরাং প্রত্যেকে আপনারা জিমাদার প্রত্যেকে পাহারাদার সব কেউ যদি মনে করে কেউ বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চাই সাথে সাথে তাকে ধরে পুলিশে প্রস্তুত করে দিবেন তবে নিরীহ কেউ যাতে এখানে কোনো রকমের হয়রানি শিকার না হয় সকলকে সকলকে আমি সংগ্রামী সালাম দাঁড়িয়ে শুরু শেষ করছি আচ্ছা আপনারা শিক্ষকরা নেক্সটে যখন বাড়িতে যদি কেউ ঘুরে আসেন আপনারা আইডি কার্ড গুলো রাখার চেষ্টা করবেন ন্যাশনাল আইডি কার্ড ধন্যবাদ সবাইকে

দর্শক পরা দেখছিলেন যে এমপিভুক্ত শিক্ষকের নেতারা যারা কথা বলছিলেন তারা যে শিক্ষা উপদেষ্টা যে প্রস্তাব দিয়েছিলেন সেই প্রস্তাব তারা কিন্তু মেনে নেয়নি এবং তারা গতকালকে কিন্তু তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা লং মাস টু যমুনা কর্মসূচি দিয়েছিলেন এবং সেই কর্মসূচিটি কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত পিছিয়ে নেওয়া হয়েছে এবং তারা আজ বিকাল পাঁচটা পর্যন্ত সরকারকে তারা আলটিমেটাম দিয়েছেন যে আজ বিকাল পাঁচটার মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু পরবর্তীতে তারা যমুনা অভিমুখে তারা লং মার্চ করবেন এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষা ও উপদেষ্টার সাথে বৈঠক শেষে শিক্ষক নেতারা কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে তারা ব্রিফিং করলেন এবং ব্রিফিং করে তারা তাদের যে বর্তমান অবস্থান সে অবস্থান তারা জানাচ্ছিলেন এবং তারা তাদের দাবি জন্য সরকারকে বিকাল পাঁচটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন এবং এই বিকাল পাঁচটার মধ্যে তাদের দাবি আদায় না হয় তাহলে তারা পরবর্তীতে তারা পাঁচটা পরবর্তী সময়ে তারা যমুনা অভিমুখে লং মার্চ করবেন এবং বিকাল পাঁচটা পর্যন্ত তাদের এই যে যমুনা অভিমুখে যে লং মার্চ কর্মসূচি সেই লং মার্চ কর্মসূচি আপাতত তারা প্রত্যাহার করেছেন এবং তারা বিকাল পাঁচটা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছেন এবং পাঁচটা পর পাঁচটার মধ্যে তাদের দাবি আদায় না হলে তাহলে পাঁচটার পরবর্তী সময়ে তারা পুনরায় তারা তাদের পরিবারটা শুরু শুরু করবেন এই ছিল আমার কাছে কেন্দ্রীয় সব নিয়ে থেকে সর্বশেষ